তোমার কাছে জিজ্ঞাসা করবে তোমরা এই পূজা থুয়ে ওইখানে যাও কেন, কথার জবাব তো দিতে হবে। এই হরিচাঁদ আসার আগে কোনো দেব দেবী আমার কথা শোনে নাই, আমাকে দিকে সে দেখে নাই, আমরা ভালো কি মন্দ, হ্যাঁ আমাদের কি অসুবিধা হচ্ছে কি অসুবিধা হচ্ছে, কোনো দেবতা চায় নাই। তো সেই সরস্বতী মা আমাদের ঠাকুর এসেছে, আমাদের এই স্কুলে লেখাপড়া শিক্ষার অধিকার দিয়েছে। ঠাকুর বলেছে, এই তোমরা লেখাপড়া শেখো, এরা লেখাপড়া শেখে না কেন? সর্বং আমি সবার মধ্যে থাকি, তোমাদের মধ্যে আছি, এদের মধ্যে আছি, তা তোমরা পুজো পাও, এরা পুজো করে না কেন? যুক্তিতর্কে পরাভূত হয়ে গেলেন। তখন আমাদের এরা লেখাপড়া শিক্ষার অধিকার দিলেন, আমরা লেখাপড়া শিখেছি, এখন ভালো করে জানতে পারছি যে সরস্বতী মা আমাদের কোনো কাজ করে নাই, তাই না? কিন্তু আমরা এই ঠাকুর আসার পর শান্তিহরির আগমনে আমাদের সমস্ত দুঃখ কষ্ট ব্যথা বেদন সেরে গেছে। তাই আমরা পূজার সময় শান্তিহরি মন্দিরে বসে সবাই প্রথমে এই শান্তিহরির যুগল চরণে আমরা তাদের প্রণাম করব, সেই বন্দনা মঙ্গলাচরণ পাঠ করব। তারপরে তোমাদের এই যে মা, সে মানুষ কোথায় আছে? ভক্তের কাছে মিশে আছে ষড়দলে। ভগবান কোথায় আছে? ভক্তের মধ্যে আছে। তোমাদের মধ্যে সেই মা আছে, সেই শান্তি মা, সেই সরস্বতী মা তোমার মার মধ্যে রয়েছে। মাতৃকৃপা সর্বশ্রেষ্ঠ, মায়ের কৃপার উপর কোনো কৃপা হয় না। তো মা কমলিনী, বিদ্যাদায়িনী, সর্বকিছু দান করে এই মা। কাজেই মাতৃশক্তি যার পিছনে আছে, সমস্ত শক্তির উপরে এই মাতৃশক্তি, এটা তোমরা সবাই জেনে রাখবা। হ্যাঁ, সবার উপরে মাতৃশক্তি, মাতৃশক্তির উপরে শক্তি নাই। এই জন্য মানুষ জানতেছে আর কিছু কিছু মেনে নিতে বাধ্য হচ্ছে, এমনি মানে না, মেনে নিতে বাধ্য হচ্ছে তারা। এই মায়েদের কাছে যুক্তিতে হেরে গিয়ে যে তোমরা যে এই কাজ করবো, আমরা কাজ করতে পারবো না, তোমরা লেখাপড়া শিখেছো, আমরা শিখতে পারবো না, আমরা কেন করবো না? দেখেছো আজকাল মায়েদের সংখ্যাই বেশি মনে হচ্ছে। একদিন এমন হবে পুরুষ ছেলে ঘরে বসে থাকবে, ওরা চাকরি করে খাওয়াবে, এমন দিন সামনে আসতেছে, সেদিন বেশি দেরি নাই। মাতৃশক্তি সবচেয়ে বড়।
তাদের কাজকর্ম সুন্দর। এই জন্য আমরা মাতৃ পূজা করব আজ সরস্বতী পূজার দিনে। এই আমার মাই লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, কালী, সমস্ত শক্তির প্রদায়িনী মাতা, তারই পূজা আমরা করব। তার আগে আমরা হাত জোড় করে এই শান্তিহরি মন্দিরে বসেছি। শান্তিহরির চরণে আমরা ভক্তি অর্ঘ্য নিবেদন করব। তারপরে আমরা যার যার মায়ের চরণে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে পূজা করে তার মায়ের আশীর্বাদ নিব। সে দৃশ্যটা এই পূজা দেওয়ার পরে, শান্তিহরি পূজা দেওয়ার পরে আমরা মায়ের পূজা আরম্ভ করব।